আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারেই নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে লা ডলসের এত দারুণ একটি প্রোডাক্ট। বিশেষ করে এই গরমের জন্য যারা হচ্ছে ফ্যাশনেবল এবং হচ্ছে কমফোর্টেবল এই দুটোর কম্বিনেশনে ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করে নেবেন। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটা কতটা আনকমন এবং কতটা ফ্যাশনেবল। এই যে দেখেন, একদম সেম টু সেম করে মেক করে নিতে পারবেন এবং হচ্ছে চাইলে আপনি আপনার মনের মতো করেও মেক করতে পারবেন, যেভাবে খুশি, যেভাবে আপনার কাছে ভালো লাগবে। সো পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি প্রোডাক্টটা দেখিয়ে দিই, আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দিব। তো এটা হচ্ছে কামিজটা। তো ক্যাটালগের মধ্যে আমরা কিন্তু দেখিয়েছি, এখানে কিন্তু শর্ট স্টাইলে তৈরি করা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু শর্টভাবে দেওয়া আছে। যদি আপনারা যদি দেখেন, খেয়াল যদি করেন, এরকম যদি যারা ওয়েস্টার্ন কালচারে বা হচ্ছে এই কালচারটা এখন এভাবেও কিন্তু ড্রেস কিন্তু মেক হচ্ছে, যারা এইভাবে করতে চাচ্ছেন তারা কিন্তু এভাবে করতে পারবেন। এটার যে প্যাটার্নটা আছে সব কিছু কিন্তু একই রকম, বাট এটা বাস্তব হচ্ছে 547 ইঞ্চি লং দেওয়া আছে। সো এটা যদি শর্ট যদি করেন সেক্ষেত্রে ডিজাইনের কোনো কিছুই কাটা যাবে না, because হচ্ছে এটা সব যে প্যাটার্নটা আছে একটু দূর থেকে দেখাই, একদমই সিমিলার প্যাটার্ন থাকবে। ওকে, রাইট now এখন এটার যে ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো যারা শর্টভাবে করতে চাচ্ছেন তারাও করতে পারবেন, আবার যারা লংভাবে করতে চাচ্ছেন তারাও করতে পারবেন, এবং সবার জন্য পারফেক্ট একটি কালেকশন, যেটা হচ্ছে লা ডলসের একেবারেই নতুন আপডেট। সো এইগুলো কাপড়গুলি খুবই কমফোর্টেবল হবে, এই জন্য আমি শুরুতেই বলেছিলাম যারা ফ্যাশনেবল এবং হচ্ছে কমফোর্টেবল এই দুটার কম্বিনেশনে ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলি কোনোভাবেই মিস করতে পারবেন না, কারণ দেখার সাথে সাথে আপনাদের নিতে মন চাইবে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, আমরা আপনাদেরকে সালোয়ারের কাপড়টা এখন দেখিয়ে দিব। আর এই প্রোডাক্টের প্রাইস, আগে সালোয়ারের কাপড়টা দেখাও, দেন হচ্ছে ওড়নাটা দেখাও। তো আমি হচ্ছে এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ারের কাপড়টা একটু খোলো, সুন্দর করে একটু সালোয়ারের কাপড়টা খোলো। এখানে ক্যাটালগে যা আছে একদম সেম এই সালোয়ারের কাপড়টাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই সেম টু সেম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি কততে জানেন? মাত্র 1300 টাকা করে। মাত্র 1300 টাকাতে এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কারণ সাবস্ক্রাইব করতেই হবে আপনাদেরকে, because এত দারুণ সব প্রোডাক্ট আপনি অন্য কোথাও খুবই কম পাবেন এবং পেলেও এই দামে কখনোই পাবেন না। সো যারা শপে এসে নিতে চাচ্ছেন শপে চলে আসবেন, এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইন থেকেও পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি, এবং আমাদের ফেসবুক পেজও আছে, আমাদের ওয়েবসাইটও আছে। আপনি www.faisaltextile.net ওয়েবসাইটে ভিজিট করেও কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটির প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। এবং আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।